আসসালামু আলাইকুম আমার খামারি ভাইরা, দেখেন আমরা ছাগল লালন পালন করি, গরুর পাশাপাশি এটা পালন করতে হবে। কারণ এই যে দেখেন আরেকজন ছোট্ট খামারি, দেখেন তার ছাগলের জন্য খাবার নিয়ে আসলো। দেখেন কি খাবার নিয়ে আইছো? এটি কিতা কিতা এটি? এটি বুসি।
এটি বুঝি। হ্যাঁ।
বুসি আর কি আনছো? এটা বুসির সাথে আর কিতা দিছো?
আর
হুম,
আর কোন দিছি?
কোন দিছো?
হ্যাঁ।
আর কি?
আর কিছু না।
আর কিছু না?
না।
মার দিছো না?
মার দিছি।
এই যে খামারি ভাইরা দেখেন, এই আমাদের যে রান্না করার পরে যে অবশিষ্ট যে ওটা হয়, মারটা হয়, এটাকে আমরা বলি আমরা বাসায় মার। এই যে মার দিছে ভুসির সাথে মিশায়া। দেখেন ছাগলগুলো আমরা এভাবেই লালন পালন করি গ্রামের। এটাই আমাদের গ্রামের, যেহেতু আমাদের পরিবার নিয়ে চলতে কষ্ট হয়, পাশাপাশি আমরা গরুর পাশাপাশি ছাগল লালন পালন করেন, তাহলে আপনি এখান থেকে অনেকটা লাভবান হতে পারবেন। এই ছাগলটা তোমার কি লাগে?
আপু।
আপু লাগে?
হ্যাঁ।
তুমি আর আদর করো?
হ্যাঁ।
আদর করো? ছাগলটা তুমি ভালোবাসো? ছাগলটা ভালোবাসো?
হ্যাঁ।
ও, এই ছাগলটা কি বেদালতাম?
আচ্ছা।
হ্যাঁ, দেলতাম।
আচ্ছা।
ও, মানে এই ছাগলটা এডি এডি খায় ঘেরটা ভরবো? হুম। এই যে দেখেন, আর আমি এই পাশে গরুকে খেতে দিলাম, এগুলা দিলাম আমার, এগুলা দিচ্ছি আপনার এখানে। আমি এই সরিষার কলটা যেটা আছে এটার সাথে মিশিয়ে ভুসি এবং সব দানাদার একসাথে মিশিয়ে করের সাথে দিলাম। তারা দুজনকে পেট ভরে শুয়ে থাকবে। দেখেন আবার রোদ্রের মাথায় এনে দিলাম সকালে, যেহেতু কনকনা শীত, এই শীতে গরুগুলো গোয়াল ঘরে অনেক কষ্টে থাকে, তার জন্য বাহিরে আনলাম। তাই আমার খামারি ভাইদেরকে বলবো, আমরা গরুকে প্রতিদিন বাহিরে নেব। এবং কি এই যে দেখেন এখন বিশাল পরিমাণে আমার কর স্টক করছি। আমরা ধান চাষ করার পরে যে করটা হয়, এই করটা আমি স্টক করছি, অনেকটা করে স্টক করলাম আলহামদুলিল্লাহ। আপনারা খামার করবেন, কিন্তু আপনার নিজের জমির গাছ থাকতে হবে, নিজের জমির কর থাকতে হবে, না তো আপনি খামার করে কোনো সময় লাভবান হতে পারবেন না। দেখেন কি পরিমাণ আমার কর স্টক করছি, বিশাল পরিমাণে কর স্টক করছি। এর পাশাপাশি আমি ঘাস চাষ করছি, এর পাশাপাশি আপনার সরিষা চাষ করছি। আপনাদেরকে দেখাই ভিডিওতে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমার সরিষার জমি, এখানে আমি সরিষা চাষ করছি। আর ওই যে পাশে দেখেন, এই পাশেও আমি সরিষা চাষ করছি এবং কি আর এই যে পাশে আমার ঘাস চাষ করা আছে। তাই খামারি ভাইদেরকে বলবো, আপনার নিজের জমিতে আপনার সবকিছু উৎপাদন করে যদি আপনি খামার করতে পারেন তাহলে আপনি খামারে অনেক লাভবান হতে পারবেন। এই যে আমার সরিষা বয়স প্রায় 30 দিনের মতন, দেখেন এখন ফুলাইছে গেছে। আর এদিকে ঘাস আছে, ঘাসটা আমি পরবর্তীতে এই আমার সরিষা জমিতে রোপণ করে দিব পুরাটার মধ্যে। এই সরিষাটা গড়ে ওঠানোর পরে আমরা খামার যারা করব অবশ্যই এভাবে খামারকে আমরা পরিচালনা করলে আমরা এখান থেকে অনেকটা লাভবান হতে পারবো এবং কি লাভের মুখ দেখতে পারবো, কারণ আমাদের খাবার খরচ একেবারেই কমে আসবে। এখানে আমাদের অন্যের উপর নির্ভরশীল করে আমরা খামার কখনো করতে পারবো না। তাই আপনার কাছে ঘাস, খড় এবং কি নিজের জমির সরিষা এবং কি ভুট্টা থাকলে আমরা আর কোনো চিন্তা নাই। তাহলে আমরা খামার থেকে কোনোদিন আমরা লসের সম্মুখীন হব না। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।